আসলে আমরা যেটা করি যে আমরা সবসময় মায়ের কথা, বাবার কথা কিংবা বন্ধুদের কথা শুনে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা আমাদেরকে অভ্যস্ত করে তুলেছে। আজকে যদি একটা ছেলে লম্বা চুল রাখে, তার সম্বন্ধে নানান মানুষ কথা বলবে, একটা ক্যামেরা নিয়ে ঘুরলে তার সম্বন্ধে নানান কথা বলবে। পজিটিভ কথা কিন্তু কেউ বলতে চায় না সহজে। আমরা যখন ঘুরেছি সারাক্ষণ আমাদেরকে কানের মধ্যে আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধুবান্ধব, আমার কাছের বন্ধুবান্ধবরাই যে ভবঘুরে হয়ে যাচ্ছি, আমার কোনো বাড়ি নাই, গাড়ি নাই, ভবিষ্যৎ চলবে কি করে, এটা আমাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে মামা, চাচা, খালু সবাই একই কথা কিন্তু বলতো। কিন্তু এখন কিন্তু বাংলাদেশের মানুষ অনেক বুঝেছে যে ভ্রমণটা কেন দরকার। কারণ আপনাকে সুস্থভাবে বাঁচতে হলে পারে, সুন্দর মনের অধিকারী হতে হলে পারে, মস্তিষ্ক থেকে যত আপনার দুশ্চিন্তা আছে সেটা চলে যেতে হলে পারে, কিন্তু আপনাকে নেচারের মাঝে যেতেই হবে। সে ভ্রমণটা হোক আপনার বাড়ির পাশে একটা নদীর পাড়ে, সে ভ্রমণটা হোক একটা সুন্দর বটগাছের নিচে, অথবা সুন্দরবনে, অথবা বান্দরবনে, অথবা একটা খালের পাড়ে, কিন্তু ভ্রমণ আপনাকে করতেই হবে। আর আরেকটা কথা, আমাদের ভিতরে ইদানিং আরেকটা জিনিস হয়েছে যে আমরা ভ্রমণ করি মানুষকে দেখানোর জন্য। আমি অতটা ওই জায়গায় গেলাম, ওই জায়গায় গেলাম, অতটা দেশে গেছি। আপনি ভ্রমণ করেন আপনার নিজের জন্যে, যে জায়গাটাতে ভালো লাগে বারবার ফিরে যান। আমি যেমন সুন্দরবনে 5 বার গেছি, আমি 500 বার যেতে রাজি আছি। আমি টাঙ্গুয়ার হাওরে 100 বার যেতে রাজি আছি। আমি বান্দরবনে শত শতবার যেতে রাজি আছি, কারণ কি পাহাড় আছে ওখানে। সুন্দরবনে কি চমৎকার নদী আছে, কি চমৎকার ওখানে ম্যানগ্রোভ সুন্দরবন, মানে পৃথিবীর সবচাইতে একটা বিগেস্ট ম্যানগ্রোভ সুন্দরবন, মানে বাংলাদেশের এটা সবচেয়ে বড় পরিচয় সুন্দরবনটা আমাদের দেশে, ব্রাজিলে যে আমাজন আছে। এই জায়গাটা আপনারা বেশি বেশি করে দেখেন, পশু পাখির প্রতি ভালোবাসা আনেন, যে একটা উড়ন্ত বাজ পাখি দেখতে কিংবা একটা উড়ন্ত ঈগল দেখতে কত সুন্দর লাগে, একটা বাঘ যখন বানের মধ্যে হাঁটে কিংবা একটা হরিণ হাঁটে তখন দেখতে কত সুন্দর লাগে। ওটাকে না মেরে, ওটাকে না ধরে, ওটাকে না খেয়ে কিভাবে রক্ষণাবেক্ষণ করা যায় সেটার প্রতি ভালোবাসা আনতে পারেন।